আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। কিরে, কখন আসলি? বাবির ডাক শুনে চোখ মুছে পেছন ফিরে কিছু বলতে যাব, এমন সময় ভাইয়াও রুমে প্রবেশ করে। ভাইয়াকে দেখে আমি চোখের পানি লুকাতে পারলাম না। ভাইয়াকে জড়িয়ে ধরে নীরবে কান্না করতে লাগলাম। ভাইয়াও বাধা দিল না। কিছুক্ষণ পর ভাইয়া আমার চোখ মুছে দিয়ে বাবিকে বাবার পাশে বসতে বলে আমাকে নিয়ে বাহিরে চলে এলেন। কিরে, কখন আসলি? আর তোর শরীরের এই অবস্থা কেন? ভাইয়ার কথা শুনে বললাম, এই তো একটু আগেই এসেছি। আর শরীরের অবস্থা বাদ দাও তো, আগে বলো বাবার শরীর এখন কেমন আছে? চিন্তা করিস না, আগের থেকে এখন একটু ভালো আছেন। আচ্ছা বলতো, তোর বাসাতে কি হয়েছিল? তোর শ্বশুর বাবাকে ফোন করে কি জানি বললেন, আর বাবার সাথে সাথে হার্টের প্রবলেম শুরু হলো। বাবার এমনিতেই হার্টের প্রবলেম, আর তার উপর তোর শ্বশুর না জানি কি এমন কথা বলেছেন, সাথে সাথেই বাবা অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ সহায় ছিলেন, আমি দেশে ছিলাম, আর নয়তো বাবার সাথে খারাপ কিছু ঘটে যেত। বাবাকে সঠিক সময়ে হসপিটালে নিয়ে আসায় উনি এই যাত্রা বেঁচে গেছেন, নয়তো। ভাইয়া দীর্ঘ শ্বাস ফেললেন। আমি ভাইয়ার কথা শুনে একেবারে থ হয়ে দাঁড়িয়ে আছি। আমার কারণে বাবা আজ হসপিটালে। আচ্ছা, তোর বাসাতে কি হয়েছে? ভাইয়ার কথা শুনে আমি সায়ান আর সানার ব্যাপারে সব কিছু খুলে বললাম। হঠাৎ ভাবি বলে উঠলেন, তোর কারণেই সব কিছু হচ্ছে। কে বলেছিল তোকে গেয়েও বোধ সাজাতে? পর্দা করে চলিস ভালো কথা, তাই বলে ওনার বন্ধুরা আসলে সামনে বের হবি না, একটু বাহিরে যাবি না, পার্টিতে যাবি না? ও গড, তার উপর তো 4 বছর হলো, একটা সন্তানের মুখও তো দেখাতে পারিসনি। সায়ান ভাই বলেই তো এতদিন সহ্য করেছিলেন, অন্য কেউ হলে তো তোর সাথে সংসারই করতো না। এজন্যই তো মনে মনে চিন্তা করতাম, সায়ান ভাইয়ের মতো ছেলে শালিকার দিকে এত নজর দেয় কেন? ওনারই বা দোষ কোথায়? ঘরের বউ যদি মন মতো না হয় তাহলে স্বামীরা তো বাহিরে নজর দিবেই। আচমকা বাবির কথাগুলো শুনে মনে খুব কষ্ট লাগলো। ভাইয়াও বাবির কথার কোনো প্রতিবাদ করলেন না, নীরবে সব শুনে গেলেন। আসলেই সব ভাইয়ারা সমান হয় না। লোকে বলে ভাইয়ারা বিয়ের পর বদলে যায়, আর আমার ভাইয়া তো বিয়ের আগেই অন্যরকম ছিলেন, এখন তো আরও বদলে গেছেন। আমার ভাইয়া নিজে বিয়ে করার জন্য একরকম দিনহীন ছেলের কাছে আমাকে কোনো রকম গছিয়ে দিয়ে ঘর খালি করলেন। আমি তো সব কিছু আমার ভাগ্য হিসাবে মেনে নিয়েছি, তারপরেও চোখের পানি তো আর বাধা মানে না।
বাবার পাশে বসে নীরবে কেঁদে চলছি। কিছুক্ষণ কান্না করার পর মনটা অনেক শান্ত হয়। হঠাৎ বাবা চোখ খুলে আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, কি রে মা, এভাবে কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে রেখেছিস কেন? দেখ, আমি তো এখন ভালো আছি। বাবার মুখে মা ডাক শুনলে মনে হয় নিমিষেই সব দুঃখ কষ্ট উধাও হয়ে যায়। বাবাকে দেখে শত কষ্টে থাকা সত্ত্বেও মুচকি হাসি দিয়ে বললাম, বাবা এখন কেমন লাগছে? এখন একটু ভালো ফিল করছি রে মা। বাবার কথা শুনে চেয়ারে বসে বাবার কাঁধে মাথা রাখলাম। বাবা শুয়ে শুয়েই আমার মাথায় হাত বোলাতে লাগলেন। আমি কিছুটা আক্ষেপ সুরে বললাম, আচ্ছা বাবা, তোমাকে বারবার বলি চিন্তামুক্ত থাকতে, অযথা আমাকে নিয়ে কেন চিন্তা করো? আজ যদি তোমার কিছু হয়ে যেত আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। তোর পরিবারে এত কিছু হচ্ছে আর তুই আমাকে জানাসনি? বাবার কথা শুনে বললাম, বাবা তুমি এমনিতেই হার্টের রোগী, তোমাকে এইসব জানিয়ে চিন্তায় ফেলতে চাইনি। আর ভাইয়া তো ওনার বউ বাচ্চাকে নিয়েই ব্যস্ত, আমার সুখ দুঃখ শোনার জন্য ওনার সময় কই? যখনই ফোন দেই বাবি ফোন ধরে, এটা ওটা বলে রেখে দেন। আচ্ছা বাদ দাও ওইসব কথা। বাবা তুমি চিন্তা করো না, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন, এতেও নিশ্চয়ই ভালো কোনো দিক আছে। বাবা আমার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার এই ভুল রে মা, আমার ছেলেকে তো মানুষ করতে পারিনি, সাথে করে আমি আমার বাপ মা হারা এতিম ভাতিজিটাকেও সঠিক শিক্ষা দিতে পারিনি। তুই তো প্রায়ই আমাকে বলেছিস দায়ুস সম্পর্কে, কিন্তু আমি সেই সব কথা কানে নেইনি। ভেবেছি আমার এতিম ভাতিজিটা কোনোভাবে না বুঝুক যে আমরা ওকে আপন না ভেবে ওর স্বাধীনতায় হস্তক্ষেপ করছি। আগে যদি ওকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতাম তাহলে সে বড় বোনের জামাইয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হতো না। আমি বাবার কাঁধ থেকে মাথা তুলে বললাম, বাবা দায়ুস কাকে বলে তুমি জানো? এবং দায়ুস ব্যক্তির পরিণতি কি? বাবা বললেন, না রে মা, তুই তো আমাকে প্রায়ই বলতি, আমি সেই সব কথা কানে দিতাম না। আমি বললাম, দায়ুস হলো সে ব্যক্তি যে তার পরিবার পরিজনকে সঠিক রাস্তায় পরিচালনা করে না এবং পরিবার পরিজন সঠিকভাবে না চললেও ভালো মনে করে বা প্রতিবাদ করে না। অনুরূপভাবে যে ব্যক্তি তার স্ত্রী সন্তানদের বেপর্দা, বেহায়াপনা ও অশ্লীলতার সুযোগ দেয় তাকেও দায়ুস বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম করেছেন: মাদকসক্ত, পিতামাতার অবাধ্য এবং দায়ুস, যে তার পরিবারের মধ্যে ব্যভিচারে আশ্রয় দেয়। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 2/69। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, দায়ুস কে? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তার পরিবারে আল্লাহর আদেশ নিষেধ বাস্তবায়নের ব্যাপারে কোনো তৎপরতা অবলম্বন করে না, বরং উপেক্ষা করে চলে। অন্য বর্ণনা এসেছে, দায়ুস হল সে যে তার পরিবারের বেহায়াপনা বাস্তবায়নে সন্তুষ্ট ও পরিতুষ্ট। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে আত্মরক্ষা করো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার উপর নিয়োজিত রয়েছেন কঠোর হৃদয় সম্পন্ন ফেরেশতাগণ। আল্লাহ তাআলা যা নির্দেশ করেন তা বাস্তবায়নে অবাধ্য হন না, আর তাদের যা নির্দেশ প্রদান করা হয় তাই তামিল করে। সূরা আত-তাহরিম আয়াত নাম্বার 6। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বপ্রাপ্ত এবং তোমাদের প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রাষ্ট্রনেতা তার প্রজাদের সম্পর্কে দায়িত্বশীল, আর তাকে তাদের পরিচালনার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। একজন পুরুষ লোক তার পরিবারের ব্যাপারে দায়িত্বশীল, তাকে তাদের পরিচালনার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। একজন মহিলা তার স্বামীর ঘরের সার্বিক ব্যাপারে দায়িত্বশীলা, তাকে সেটা পরিচালনার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। একজন পরিচালক তার মালিকের সম্পদের সংরক্ষক, আর তাকে সেটার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। এক কথায়, তোমরা সবাই দায়িত্বশীল, আর সবাই জিজ্ঞাসিত হবে সে দায়িত্ব সম্পর্কে। বুখারী শরীফের হাদিস নাম্বার 7138 এবং মুসলিম শরীফের হাদিস নাম্বার 1705। বাবা, আল্লাহ হচ্ছেন দয়ার সাগর। আল্লাহর কাছে ক্ষমা চাও আর ভাইয়া ভাবি সানার হেদায়েতের জন্য দোয়া করো। ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের নিরাশ করবেন না। বাবা বললেন, হে রে মা, চেষ্টা করব। আল্লাহ কি আমার মতো গুনাহগার বান্দার দোয়া কবুল করবেন? বাবা, আমাদের অতীত নিয়ে বিষণ্ণ হওয়া উচিত নয়, আর ভবিষ্যৎ নিয়েও চিন্তা করা ঠিক না। তবে এই দুইটি কাজ অবশ্যই করা উচিত। অতীত জীবনে ঘটে যাওয়া ভুলের জন্য অনবরত ইস্তেগফার করা আর ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া চাওয়া। দেখবে আল্লাহ তোমাদেরকে নিরাশ করবেন না।